আসসালামু আলাইকুম। তো Finally বিয়ের ব্লগ নিয়ে চলেই আসলাম। তো বিয়ের দিন সকালবেলা সাতটার দিকে অনিকা পার্লারে চলে গিয়েছে সাজার জন্য, আর আমরা এদিকে রেডি হচ্ছিলাম। তো রেডি হওয়ার পরেই আসলে ভিডিওটা শুরু করেছি, যেহেতু সকাল সকাল উঠে অনেক ঝামেলা ছিল, তাই আর কি সকাল সকাল ব্লগটা শুরু হয়নি। তো এখানে বেডের অবস্থা এই যে আমরা সবাই বাসায় সেজেছি। ইচ্ছে ছিল পার্লারে সাজার, বাট আসলে সকালে সময় না থাকার কারণে আর পার্লারে যাওয়া হয়নি। তা আমরা বাসায় সেজে নিয়েছি। এখানে আমার মাটাও সেজে নিয়েছে, খুবই সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। ও আমাকে সাজার পরে আর চিনতে পারছিল না, আসতে চাচ্ছিল না, তো জোর করেই আর কি কোলে নিলাম। আমি আসলে এতটা বেশি সাজি না কখনোই, বাট মনে হলো যে বাংলাদেশে এটাই হচ্ছে লাস্ট কোনো বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করছি, আর একটু বেশি সাজবো। নিজের বিয়ের সময় অত বেশি সাজা হয় নাই, যদিও মানে রিসেপশনে সাজি নাই। তো এখানে দেখছিলাম যে অনেক মেয়ে এরকম কালো বোরখা পরে যাচ্ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে, তোদেরকে নিলাম। আর এটা হচ্ছে আমার বিয়ের দিনের লুক। আমি যতটুকু পেরেছি মন মতো সেজেছি। অনেকেই বলতে পারেন যে কেন আমি লাল বেনারসি পরেছি, আসলে আমার ইচ্ছে ছিল আমি লাল বেনারসি পরবো বিয়ের দিন, তাই আর কি আমি লাল বেনারসি পরেছি। কিন্তু এটা কিন্তু আমার বিয়ের বেনারসি না, বাই the way, এটা আসলে বিয়ে উপলক্ষেই কেনা। তো এখানে বাইকে করে কমিউনিটি সেন্টারে যাচ্ছিলাম, একদম সর্বপ্রথম আমরাই গিয়েছি, কেউ ছিল না ওখানে। তো মিমি এখানে সুন্দর করে পোস্ট দিচ্ছিল, বলছিল যে আমি কিছু ভিডিও বানাবো, সো ওকে ভিডিও করে দিচ্ছিলাম। আব্বুর সাথে কিছু রিলস করছিল, তো রিলসটাও করে দিলাম। মিমিকেও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আর এখানে ভাইয়া আর আব্বু মিলে বিয়ের সব জিনিসপত্র দেখছিল, সবাইকে দেখছিল আর হাসছিল। তো আমরা বললাম ঠিক আছে, আমরা এখানে না দাঁড়িয়ে থেকে ভিতরের দিকে যাই, ভিতরে গিয়ে আমরা কিছু পিকচার উঠিয়ে নিই, কারণ এর পরে আর সময় পাবো না, লোকজন আসলে বা অনিকা চলে আসলে ওকে নিয়েই ব্যস্ত হয়ে পড়বো। তো এভাবে যাচ্ছিলাম, গিয়ে আর কি ছবি তুলবো। স্টেজটা যতটা সুন্দর ভেবেছিলাম বা যতটা সুন্দরভাবে করার চিন্তা ছিল অনিকার, বা সেরকমও হয়নি, বাট যা হয়েছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ওটাই ছবির জন্য ঠিক আছে, সুন্দর। তো এখানে মিমি ফার্স্টে বসলো, সোফাটা এত নরম, বসার সাথে সাথে মানে দেবে যাচ্ছিল এরকম। পরবর্তীতে আরেকটা সোফা সরিয়ে দেওয়া হয়েছিল, শুধুমাত্র এই সোফাটাই রাখা হয়েছিল। তো বসে আসলে আমি নিজেই অবাক হয়ে গেছি, এত নরম সোফা। তো এই তো Finally অনিকা চলে আসছে। ওকে মানে বিয়ের দিন মাশাআল্লাহ একটা পুতুল লাগতেছিল। এটা আসলে ভিডিওতে এক্সপ্লেন করার মতো না, বা এখানে আসলে ওকে তেমন সুন্দরও লাগছে না ভিডিওতে, বাট ইন রিয়েলে পুতুলের মতো লাগছিল। আর ওর একদমই স্টেজ দেখে মন খারাপ হয়ে গেছে, কারণ স্টেজটা আসলে অন্যরকম করে করার ইচ্ছে ছিল। তো এই তো ওকে এত সুন্দর লাগছে। তো আর আমি দাঁড়িয়ে থেকে আসলে একটু পার্লারের কথা বলছিলাম, ও বলছিল যে আপনি পার্লারে আসলেন না কেন? তো পরে বললাম যে সকালবেলা তো আর সময় হয় নাই, এই জন্য আর যাই নাই। আর ওকেও এত সুন্দর লাগছিল, তাসনিমরা বলছিল যে খুবই সুন্দর লাগছে তোমাকে। তো আমরা খেতে বসে গিয়েছি, ও আসার পরপরই আসলে চিন্তা করলাম যে আমরা মেয়েরা যারা আছি মেয়ের বাড়ির সবাই খেয়ে নিই, কারণ এরপরে ছেলের বাড়ির লোকজন আসলে ওদেরকে খেতে দিতে হবে। আর কমিউনিটি সেন্টারে তো সবাই জানেন, যাওয়ার পরপরই বিয়ে, বিয়ের পরে পিকচার ওঠানোর পরে সব কিছু শেষ। তো যাই হোক, এখানে ওকে বললাম যে তুমি আমাদের সাথে বসে পড়ো, খেয়ে নাও, কারণ সকাল থেকে কিছুই খাওনি। তো ওকে আসলে নিজে হাতে মুখে তুলে খাইয়ে দিচ্ছিলাম, কারণ পরের বাড়িতে চলে যাবে কিছুদিন পরেই, তো সেখানে তো গিয়ে আর খাওয়ানোর সুযোগ হবে না। এখানে মিমিও খাইয়ে দিচ্ছিল। মিমি বেসিক্যালি আমার বোন, কিন্তু অনিকার কিন্তু ক্লাসমেট, একসাথেই পড়ে ওরা দুজন।
আর এখানে ও পিকচার উঠাচ্ছিল আর আমি এদিকে ভিডিও নিচ্ছিলাম। তো আমি গিয়ে বললাম তোমার পুরো লুকটা একটু ভিডিও নেই, তুমি একটু সুন্দর করে দাঁড়াও। ও আর কি সুন্দর করে পোজ দিচ্ছিল, ওর হাত টাত কাঁপছিল যদিও। তো ওকে অনেক বেশি সুন্দর লাগছিল। আর এখানে আমাদের প্ল্যান ছিল একটা ভিডিও করার, সো সেই ভিডিওটাই আমরা করে নিচ্ছিলাম। এই যে এই ভিডিওটা আমাদের বিয়ের, তারপরে রং খেলার, হলুদের সব জায়গারই আছে, আমরা সবগুলো একসাথে করে হয়তো ভিডিও আপলোড করে দিব। তো এখানে আমি বলছিলাম তোমাকে অনেক সুন্দর লাগছে, আমি আসলে আরও ভিডিও নিচ্ছিলাম। তো সবাই খাওয়া আর কেউ ঘুরে ঘুরে দেখছিলো কে খাচ্ছে কে খাচ্ছে না। তা আমি বললাম যে তুমি ওড়না পরেও কিছু পিকচার উঠিয়ে নাও, কারণ বিয়ের পর পরে আসলে আর ওভাবে সময় থাকবে না, তুমি তখন ওঠাতে পারবে না। সো আর কি এখানে সে এরকমভাবে বিয়ের ওড়নাটা দিয়ে, মানে মাথায় যে ওড়নাটা দেয় সেটা দিয়েও আর কি পিকচার কিছু উঠিয়ে নিল। আমি আসলে র ভিডিওগুলোই রেখেছি, কারণ এগুলো হয়তো পরবর্তী কোনো সময় ভিডিওটা দেখলে মনে পড়ে যাবে সেই দিনের কথা। এখানে সবাই এক এক করে সুন্দর করে ছবি তোলার পরপরই কিন্তু এরকম বরপক্ষ চলে আসার ফোন আসলো। তো এখানে মিমিরা শরবত, তারপর ফুল এগুলো সব রেডি করছিল রিসিভ করার জন্য। আর এখানে কিন্তু এক গ্লাসে শরবত আর এক গ্লাসে হচ্ছে মরিচের গুঁড়া ছিল। তো এই যে এখানে বিয়ের গাড়ি নিয়ে চলে আসছে বর। তো রিসিভ করতে গিয়েছে আমার শ্বশুর, এবং রিসিভ করে নিয়ে আসার পরেই তো রিসিভের লোকজন সবাই দাঁড়িয়ে আছে, যদিও এখানে সব খালা মামি এরকমই বেশি, কারণ ওখানে বোন খুব কম ছিল। তো এখানে আর কি আনিকার একমাত্র বোন অথই, সেও আছে। আর এই যে রিসিভ করার সময় বারবার বরকে বলা হচ্ছিল এই গ্লাসের পানি খেতে হবে, শরবত খেতে হবে, বাট ওরে খাচ্ছিল না, ও জানে যেটাতে মরিচের গুঁড়া আছে, তো সেই কারণে আসলে ও খাইতে চাচ্ছিল না। এই যে রিসিভ করা শেষ, ফিতা কেটে ঢুকে পড়লো এবং এরপরে এই যে স্টেজে যাচ্ছে। আসলে এই মুহূর্তটা অনেক বেশি সুন্দর, নতুন বউ নিজের বউকে সাজার সাজা দেখার আর কি অনেক বেশি সুন্দর লাগে এই টাইমটাতে। আমি আসলে এক্সপ্লেন করতে পারছি না। তো এরপরে আর কি বিয়ের পড়ানোর পর্বটা চলে আসছে, তো আমি এইটুকু র রাখছি।
আনোয়ার হাবিব দশ লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া বলে আলহামদুলিল্লাহ।
বলে ফেলো অনিকা, বলে ফেলো।
আলহামদুলিল্লাহ কবুল। বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম, আমি কবুল করিলাম।
বিয়ে পড়ানো কিন্তু শেষ। বিয়ে পড়ানোর পরে সবাই আমরা মোনাজাত করছিলাম যেন ওর জীবনটা অনেক সুখের হয়। সবাই আপনারা অনেক দোয়া করবেন যেন ওরা সুন্দর মতো সারাটা জীবন একসাথে কাটাতে পারে। তো বিয়ের পড়ানোর পরপরই আসলে গহনা পরানোর পর্বটা এসেছে এবং এখানে ছেলেকে পরানো হচ্ছিল, মেয়েকেও পরানো হচ্ছিল। সবাই জানেন যে বিয়ের সময় আসলে গহনাটা আগে পাঠায় না, এটা আসলে বিয়ের পরানোর পরপরই পরিয়ে দেয়। এ কারণে কিন্তু ওর গায়ে সবই হচ্ছে ইমিটেশনের গহনা ছিল। তো এই তো ওদের বাড়ির আর কি যেই মুরব্বীরা আছে বা যে বড় মানুষগুলো আছে তারাই আর কি পরিয়ে দিচ্ছিল। এরপরে আসলে মুখ দেখার পর্ব, যেটা হলো পিকচার ওঠানোর জন্য বেসিক্যালি ওরা আর কি এক একজনকে দেখে বলছিল কেমন লাগে বা কি, এই আর কি, যেটা আর কি রিচুয়াল এখন পালিত হয় সেরকমই। এরপরে মালা বদল, সো মালা বদলের পর্বটা আসলেই হয়নি। মালা বদল যখনই করতে যাবে তখনই আসলে আপু অজ্ঞান হয়ে পড়ে যায়, মানে অনিকার আম্মু, তো তখনই আর কি আর পড়ানো হয়নি। সেখানে মিম্মিরা সবাই হাত ধুয়ে দিয়েছিল এবং ওখানে টাকা নিচ্ছিল। আর এখানে হচ্ছে বিদায়ের পর্ব। এই পর্বটা আসলে খুবই কষ্টের এবং এই টাইমটা আমি জানি না, আমার যে কাউকে কান্না করা দেখলে আমার কান্না চলে আসে। আর এখানে তো মেয়ের বিয়ে, তো সেখানে আমার নিজেরও অনেক কষ্ট হচ্ছিল, কান্না চলে আসছিল। তো ওকে বিদায় দেওয়ার সময় সবাই ওকে গাড়িতে উঠিয়ে দিতে গিয়েছে এবং ও কান্না করছিল। আমি বলছিলাম যে কান্না করো না, এখন আরও পিকচারও উঠাবে, যেহেতু কান্না করলে মেকআপ নষ্ট হয়ে যাবে, তাই কান্না করতে না করছিলাম। বাট এই টাইমটাতে যতই বলা হোক আসলে সবারই চোখে পানি চলে আসে, কষ্ট হয়। তো অনিকাও কান্না করছিল, ওকে গাড়িতে বলে দিচ্ছিলাম যে ভালো মতো যাও। আর কি কি বলছিলাম আসলে এই মুহূর্তে আমার মনে নাই। তো এখানে অথই ওর সাথে যাবে জন্য অথই গাড়িতে উঠে পড়লো, আর আমরাও মোটামুটি সব ভিডিও নিয়ে এই তো চলে আসবে। আসলে এখানেই ভিডিওটা শেষ, সবাই আর কিছুই বলবো না, সবাই অ্যাকচুয়ালি ওর জন্য দোয়া করবেন, সবাই আমার পেজটাকে লাইক করবেন, ফলো করবেন, যদি ভিডিও ভালো লাগে শেয়ার করতে পারেন। সবাইকে আল্লাহ হাফেজ।